ফুটবল খেলা হচ্ছে জনপ্রিয় একটা খেলা, সারা পৃথিবীতে জনপ্রিয়। আর তার মধ্যে গ্রামগঞ্জে একটা খেলা খুবই বেশি জনপ্রিয়, সেটা বিশেষ করে বিভিন্ন অনুষ্ঠান বা ঈদের সময় বেশি হয়, সেটা হচ্ছে বিয়ে আর অন বিয়ের খেলা। তো আজকে আমাদের গ্রামে মূলত বিয়ে আর অন বিয়ের খেলা হচ্ছে, আর আমিও আসছি হচ্ছে সেই বিয়ে আর অন বিয়ের খেলা দেখতে। এই যে খেলা অলরেডি চলতেছে।
ঈদ মানে হাসি, ঈদ মানে আনন্দ। আর এই ঈদই পারে হচ্ছে সকল আপন মানুষকে একত্রিত করতে। কর্মের তাগিদে দেশের বিভিন্ন স্থানে থাকা মানুষগুলোর ইচ্ছা থাকে এই ঈদে ঘরে ফেরা, আর ঈদের সময় এই ঈদের আনন্দকে আরো দ্বিগুণ করে দেয় এই ফুটবল খেলা।
দলের খেলোয়াড় লিমন লম্বা করে শুরু থেকে বেশি করে পাঠানোর চেষ্টা, কিন্তু রকিবুল কোথায় শট নিলেন, আবারও কিন্তু মাঠের ভিতরে বল, সুন্দর একটি শট নিয়েছে, এটা সরাসরি তার বুকে লেগে আক্রমণে কিন্তু আবার অবিবাহিত দল কিন্তু কোথায় দিলেন।
খেলা দেখতে আসছি, খেলা খুব সুন্দর, বিবাহিত এবং অবিবাহিত টিমের খেলা হচ্ছে, আমরা এটা এই খেলা উপভোগ করছি।
না, আজকে যদি অবিবাহিতরা জিতে তাহলে আমি অবিবাহিত সেই হিসাবে জিতবো, আর বিবাহিতরা জিতলে আমি তো সামনে বিবাহিত হবো, তার জন্য।
তিনি কিন্তু একজন আমাদের গ্রামের সুনামধন্য সাংবাদিকের দায়িত্ব আছেন। যাই হোক, আবারও কর্নার লাভ করলেন অবিবাহিত দলের খেলোয়াড়।
ডাক লাগে নাম্বার না তুমি?
নামতাছি, দাঁড়া।
কখন খেলা শেষে? খেলা শেষে গোল দিবা তুমি?
তুমি খেলা সম্পর্কে কিছু বলো, তোমার অনুভূতি কি?
হ্যাঁ বলো।
তুমি এই খেলা দেখে তুমি কি কি বুঝতে পারতেছো?
ফেরদৌস একটা কথা কইছেন, দেখি তুমি কি কও।
আমার কথা হলো ক্যামেরাটা অফ করে আবার নতুন করে শুরু করে একটু ভাবি, ভাববার দাও। আমি নিজে অবিবাহিত, সেই হিসাবে যারা বিবাহিত তারাও তো আমাদের এলাকার বড় ভাই অথবা চাচা। যেহেতু যদি বিবাহিত জিতে বা অবিবাহিতরা জিতে, সবাই তো আমরাই, কোনো সমস্যা নাই। আমার
আমি নাম ছিলাম কিন্তু আমার শর্ট দেখে ভয় পাই, এর লেগে।
তুমি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
না, সিনিয়র মানুষের যে দাম দিমু এরকম কোনো একটা কাজই করে না।
এই তো এবার একটা গোল হবো। শট। ও দারুণ একটা সেভ করছে তানভীর। যে আমাদের তানজিল ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভালো, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। খেলা কেমন লাগতেছে তোমার?
খেলা ভালো, এই মাঝখানে মাঠটা সমান হলে ভালো হতো আরো।
সেটাই। নামবা না তুমি? তোমার নামার পরিকল্পনা নাই?
না, আমি সকালে খেলেছি আজকে।
এই তো মোটামুটি অবস্থা ভালোই, 2-1 গোলে বিয়ালার আইগেন আছে।
এক দুই গোলে এক গোল আইগাইন আছি।
আলহামদুলিল্লাহ লাগছে ভালোই। গ্রাম বাংলার একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্যই আমাদের গ্রামের ছেলেরা সুন্দর একটা উদ্যোগ নিয়েছে।
তাহলে তুইলা দিছে খেলা হাসলো দেখে। তোর এত তাড়াতাড়ি দিল দিল।
টেম্পার শেষ, টেম্পার শেষ। আমি চাই না মুরব্বি করে গোল দিয়ে হারাওনি।
তুমি কি টিম ম্যানেজার অবিবাহিত দলের?
অবিবাহিত।
হ্যাঁ,
অবিবাহিত টিম ম্যানেজার।
এই যে আমাদের সুনাম ধন্য রেফারি, কেমন চলছে আপনার খেলা?
অনেক সুন্দর খেলা চলছে,
সব বিশ্রাম নিতেছে কারণ খেলা এখন বিরতি চলতেছে, পরিকল্পনা চলতেছে। এক গোল এগিয়ে আছে বর্তমানে তারা।
আমরা দুইটা দিচ্ছি বিবাহিত, দুইটা, একটা বেশি আছি, একটা বেশি।
তো তারা মূলত এক গোলে পিছিয়ে আছে, এই জন্য এখন পরিকল্পনা চলতেছে। দেখি এই যেটা হচ্ছে বিবাহিত দলের গোলকিপার, এক গোল এগিয়ে আছেন, শেষ পর্যন্ত কয় গোল এগিয়ে থাকবেন মনে হয়?
আমার মনে হয় আমরা হাফ টাইমের পরে আরো দুইটা দেওয়ার সম্ভাবনা আছে, কারণ আমাদের প্লেয়ারের পারফরমেন্স অনেক ভালো। তারা ফার্স্ট টাইম একটু দুর্বল হলেও পরবর্তীতে তারা নিজেদেরকে গুছিয়ে নিয়েছে, আপ করেছে। তো আমার বিশ্বাস যে আরো দুইটা গোল ইনশাল্লাহ হয়ে যাবে।
একটা গ্যাঞ্জাম পাচ্ছি, গ্যাঞ্জাম দেখি।
বিশ্বের কম বেশি সকলে জানেন যে ফুটবল একটি আক্রমণাত্মক খেলা। এ খেলায় খেলোয়াড় কিংবা দর্শক যে কেউ উত্তেজিত হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। আমাদের এই ফুটবল ম্যাচেও তার ব্যতিক্রম ঘটেনি, তবে সকলের চেষ্টায় সেই তীব্রতা খুব বেশি বড় হতে পারেনি। দিন শেষে উপভোগ করার মতো একটা ফুটবল ম্যাচ দেখতে পারলাম আমরা, যে ম্যাচের ফলাফল ছিল 2-2 গোলের সমতা।